সড়ক নেটওয়ার্কে সাসেক প্রকল্প পাল্টে দিচ্ছে উত্তরের দৃশ্যপট। উত্তরাঞ্চলের উন্নয়নে চলমান South Asia sub regional economic cooperation প্রকল্প সাসেক টু পাল্টে দিচ্ছে উত্তরের দৃশ্যপট। অর্থনৈতিক ও যোগাযোগ ক্ষেত্রে আনছে অভূতপূর্ব পরিবর্তন। সাসেকের মাধ্যমে উন্নয়নের ছোঁয়া এখন উত্তর জুড়ে। সম্প্রতি ঈদ যাত্রাকে সামনে রেখে ইতোমধ্যে এই প্রকল্পের বগুড়া, সিরাজগঞ্জ ও রংপুর অংশে মোট সাতটি ওভারপাস ও আন্ডারপাস খুলে দেওয়া হয়েছে। বর্তমানে বগুড়া অংশে এই প্রকল্পের কাজ বিরাশি শতাংশ শেষ হয়েছে, আর পুরো প্রকল্পের মোট তিয়াত্তর ভাগ সম্পূর্ণ হয়েছে বলে সাসেক টু প্রকল্প কর্তৃপক্ষ জানিয়েছে। সাসেক প্রকল্পটি শেষ হলে এই যোগাযোগ নেটওয়ার্কটি আন্তর্জাতিক পর্যায়ে যুক্ত হওয়ার মাধ্যমে এ অঞ্চলে আমূল পরিবর্তন বয়ে আনবে। ইতোমধ্যে সাসেক টু প্রকল্পের মাধ্যমে উন্নয়নের এই পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। প্রকল্প উপপরিচালক জয়প্রকাশ চৌধুরী জানান, মোট এগারো প্যাকেজের এই প্রকল্পের বগুড়া অংশের কাজ শেষ হবে চলতি বছরের ডিসেম্বরে, আর সাসেক টু এর পুরো প্রকল্প সম্পন্ন হবে আগামী বছরের ডিসেম্বরে। বগুড়া অংশে তিনটি প্যাকেজের আওতায় রয়েছে পঁয়ষট্টি কিলোমিটার মহাসড়ক ও চোদ্দটি ওভারপাস নির্মাণ। মহাসড়কের উন্নয়ন ও আঞ্চলিক ও আন্তর্জাতিক সড়ক নেটওয়ার্কে যুক্ত হতে সাসেক টু প্রকল্প শুরু হয় দুই হাজার উনিশ সালে। সাসেক দুই প্রকল্পের প্রাক্কলন ব্যয় প্রায় আঠারো হাজার ছয়শো উনআশি কোটি টাকা এবং আগামী বছরের ডিসেম্বরের মধ্যে প্রকল্পের পুরো কাজ শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। সাসেক প্রকল্প ঘিরে গোটা উত্তরে পরিবর্তনের সুর, কারণ এটি শুধু একটি যোগাযোগ নেটওয়ার্ক নয়, অর্থনৈতিক উন্নয়নের একটি সোপান। প্রকল্পটি শেষ হলে আঞ্চলিক দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক লেনদেনও বাড়বে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।